আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা শবে বরাত নিয়ে আলোচনা করব। রহমত, মাগফিরাত ও নাজাতের রাত। কিন্তু আমরা কি জানি কিভাবে এই রাত সঠিকভাবে পালন করতে হয়? শবে বরাত সম্পর্কে ইসলামের সঠিক দৃষ্টিভঙ্গি কি? আসুন আজ জানব পবিত্র কোরআন ও হাদিসে শবে বরাত পালনের সঠিক পদ্ধতি কি। শবে বরাত আরবি শব্দ, সব অর্থ রাত এবং বরাত অর্থ মুক্তি। এটি হলো পনেরোই শাবান রাত, যাকে লাইলাতুল বরাত বলা হয়। হাদিসে এসেছে, আল্লাহ পনেরোই শাবান রাত্রে দুনিয়ার নিকটবর্তী আসেন, নেমে আসেন এবং তার বান্দাদের ক্ষমা করে দেন যারা তার দিকে ফিরে আসে। ইবনে মাজাহ এক হাজার তিনশো উননব্বই নম্বর হাদিস। তাহলে কিভাবে আমরা এই রাত্রে বরকত পেতে পারি? এবারে হচ্ছে শবে বরাত পালনের সঠিক নিয়ম কি? এক নম্বর, তওবা ইস্তেগফার করা। এই রাত্রে আল্লাহ অগণিত বান্দাকে ক্ষমা করেন, তাই আমাদের উচিত সত্যিকারের অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। দুই নম্বর, নফল নামাজ আদায় করা। বিশেষ কোনো নির্দিষ্ট রাকাত নেই, তবে বেশি বেশি নফল নামাজ পড়া উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে মানুষ, রাত্রে নামাজ পড়ো, কারণ তা তোমাদের পূর্ববর্তী নেককার লোকেদের অভ্যাস ছিল। তিরমিজি চারশো তিরিশ নম্বর হাদিস। তিন নম্বর, কোরআন তেলাওয়াত করা। এই রাত্রে কোরআন পড়া ও আল্লাহর প্রশংসা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার নম্বর, দোয়া ও জিকির করা। এই রাত্রে বেশি বেশি দোয়া ও জিকির করা উচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন দোয়া কবুল করেন যা অন্তরের গভীরতা থেকে আসে। তিরমিজি তিন হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিস। পাঁচ নম্বর, রোজার প্রস্তুতি নেওয়া। হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পনেরোই শাবানের পরদিন ষোলোই শাবান রোজা রাখতেন, তবে এটি বাধ্যতামূলক নয়, বরং সুন্নত। শবে বরাতে এমন কিছু ভুল ধারণা আছে যেগুলো থেকে আমাদের বেঁচে থাকা উচিত। যেমন অনেকে এই রাত্রে আতশবাজি, মিষ্টি বিতরণ বা বিশেষ আয়োজন করে, যা ইসলাম সমর্থন করে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণ কখনো এমন কিছু করেননি। এরপর হচ্ছে কবর জিয়ারত করা। কবর জিয়ারত করা জায়েজ, তবে এটি শবে বরাতের জন্য বিশেষ কোনো আমল নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর জিয়ারত করো, এটি তোমাদের আখিরাতের কথা স্মরণ করাবে। মুসলিম শরীফের নয়শো ছিয়াত্তর নম্বর হাদিস। শবে বরাত হচ্ছে ইবাদতের রাত, তওবার রাত। আসুন আমরা এই রাত্রে বিদআত থেকে দূরে থেকে সঠিকভাবে ইবাদত করি এবং আল্লাহর রহমত লাভের চেষ্টা করি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।